ভালোবাসার এই আলো জ্বালাতে পেরেছে কতজন? যখন অপু বিশ্বাস বলল যে আমি এই নোংরামুতে নাই, এই নোংরামুর খেলাতে আমি অপু বিশ্বাস আর নাই, তখন অপু বিশ্বাস কি করলো, মাঠটা ওপেন করে দিল যে এই যে শাকিব খান একটা ট্রফি, আমি এই নোংরামুতে নাই বাবা, যার লাগে নিয়ে নাও। তখন এই মাঠে এন্ট্রি করলো কে জানেন? আর কেউ না, মিষ্টি জান্নাত। ও মাই গড, খোদার খাসি, আল্লাহ আল্লাহ আল্লাহ, মিষ্টি জান্নাত রে। তো যাই, মিষ্টি জান্নাত যখন শাকিব খানকে নিয়ে পোস্ট করছেন, প্রতিনিয়ত তিনি কথা বলছেন এবং তিনি যে কথাগুলো বলছেন, কথাগুলো কিন্তু একবারে অযৌক্তিক না গাইস। আমি একটু শুনেন মিষ্টি জান্নাত শাকিব খান সম্পর্কে সাংবাদিকদের কাছে কি বলেছেন, আমরা একটু শুনে আসি।
ভাই, আমি কোনো রহস্য নিয়ে কথা বলবো না, শাকিব খানকে নিয়ে কোনো কথা বলতে চাচ্ছি না, এটা পরে। আর যদি প্রশ্ন থাকে, আমি একটা কথা সবাইকে clarify করতে চাই যে শাকিব খানকে আপনারা জিজ্ঞাসা করবেন, সে তো প্রেস মিটে যায়, তাকে সবাই জিজ্ঞাসা করবেন কেন তাকে একটা প্রশ্ন আপনারা করতে পারছেন না?
সি you soon, সেই প্রথম দেখা, ভালোবাসা, লাভ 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 লাভ। শাকিব খানের মিষ্টি জান্নাতের মধ্যে কিছু নেই, কিছুই কি নেই।
তাকে তো আমি কিছু বললে বলে কেন আমাকে মিডিয়া প্রশ্ন করে না?
মিষ্টি জান্নাত কিন্তু একটা কথা বলেছেন যে আপনারা এই কথাগুলো শাকিব খানকে কেন জিজ্ঞেস করেন না? শাকিব খান তো প্রেস মিটে আসে, আপনি প্রেস মিটে মেগাস্টারকে শাকিব খানকে কোশ্চেনটা আপনারা কেন করেন না? শাকিব তো আমাকে বলে কোথায়, আমাকে তো সাংবাদিক কোশ্চেন করে না। এখন সাংবাদিক কি ভয়ে করে না, না কেউ প্রেস মিটের স্ক্রিপ্টেড থাকে প্রেস মিট, যে ওখানে শুধু এই বিষয়ে কথা বলা যাবে, বাইরে কথা বলা যাবে না। শাকিব খানকে আসলে আমরা এমন একটা জায়গায় নিয়ে যাচ্ছি বা এমন একটা জায়গায় তাকে রাখি, তার অনেক কৃতকর্ম কিন্তু আমরা আড়াল করে ফেলি। বুবলির সাথে সম্পর্ক অপুকে ফেলে বুবলিকে ধরেছে। এখন বুবলির পরে কিন্তু শাকিবের আরো লিঙ্কের খবর আমরা এসেছে। বুবলি থামিয়েছিল, বুবলি কাকে থামিয়েছিল জানেন? পূজাচেরিকে। শাকিব পূজাচেরির একটা সম্পর্ক কিন্তু আমরা জানতাম, গুলোই ছবির পরে কিন্তু সেই সম্পর্কটা হয়। পরবর্তী সময় বুবলি পূজাচেরিকে আক্রমণ করে, পূজাচেরির সাথে বুবলি হাতাহাতি হয়, পূজাচেরি কিন্তু সম্পর্ক থেকে বের হয়ে আসে। এখন মিষ্টি জান্নাতের সাথে যে সম্পর্ক শাকিব খানের, যেটা বারবার মিষ্টি জান্নাত দাবি করছে, তাকে নিয়ে উত্তরতে ঘুরা, শাকিব খানের ফ্লট দেখানো, তাকে নিয়ে দুবাই ট্যুর, এই সব কি বোকাস? যার ওঠে তার কিছু হলেও ঘটে। এখন বুবলিকে বলবো পারলে মিষ্টিকে থামা। আপনি তো শিক্ষিত, কথায় কথায় শিক্ষিত দিয়ে অপুকে খোঁচা মারতেন, আপনার কি শিক্ষা আছে? এটা এমবিবিএস কিন্তু ডাক্তার, সাবধান। বুবলির ফ্যানদেরকে বলবো কি, এখন কলজা দুকপুক করেনি, ও বয়স্ক তো না, অপু তো বয়স্ক। মিষ্টি জান্নাত, মিষ্টি জান্নাতের বয়সটা কত? কি বুড়ি বেড়ি, এই বুড়ি থামাও পারলে আসো, কোন কোন খেলায় খেলবা আসো। মিষ্টি জান্নাতের কলিজাটা এতটুকু লম্বা কলিজাটা। আর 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 একটা কথা হচ্ছে না, যার ওঠে তার কিছু হলেও ঘটে। শাকিব খানকে নিয়ে নোংরা খেলা থেকে বের হয়ে গেল অপু বিশ্বাস, এই খেলাতে এন্ট্রি নিল মিষ্টি জান্নাত। এখন বুবলি ফ্যানরা পারলে মিষ্টি জান্নাতের সাথে আসরি বেড়ে। আর মিষ্টি জান্নাত যে কথাগুলো বলেছে একেবারে অযৌক্তিক না, সে বারবার যেটা শেয়ার করছে, সে যে দম্ভ নিয়ে বলছে যে আপনারা পারলে মেগাস্টারকে কোশ্চেন করেন, শাকিবকে কোশ্চেন করেন।